আসসালামু আলাইকুম। 4 মাস মেয়াদি আরও একটি কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হবে। বিএসিআই এসআইসিআইপি কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। তো এখানে 4 মাস মেয়াদি কোর্সের নামগুলো রয়েছে electrical installation and maintenance, plumbing and pipe fitting, 3 নম্বর রয়েছে মেশিনারি অ্যান্ড স্টিল বাইন্ডিং, 4 নম্বর রয়েছে tiles and marble works. So এখানে প্রশিক্ষণ শেষে প্রকল্পের নিয়ম অনুসারে ভাতা প্রদান করা হবে আপনাদের সকলকে। সো এখানে দেখতে পাচ্ছেন ভর্তির যোগ্যতা এখানে। সো অষ্টম শ্রেণী পাশ হতে হবে সর্বনিম্ন। ভর্তি ইচ্ছুক আবেদনকারীর বয়স সীমা অবশ্যই 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং একই ব্যক্তি SICIP এর একাধিক কোর্সে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা পূর্বে SICIP এর আওতায় কোর্স করেছেন বা আপনারা প্রশিক্ষণ নিয়েছেন তারা আবেদন করতে পারবেন না। সো যারা আসলে করেন নাই তারা করতে পারবেন। সো এরপরে হচ্ছে এখানে ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের তথ্য দিই। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা Image Vocational Training Institute Rangpur office হতে সংগ্রহ করে প্রয়োজনীয় তথ্য পূরণ সাপেক্ষে জমা প্রদান করতে হবে। ভর্তি পরীক্ষা মোবাইল ফোনের মাধ্যমে ভর্তি পরীক্ষার তারিখ ও সময় জানানো হবে। প্রশিক্ষণ ও ক্লাস শুরু হবে সকাল 9টা হতে দুপুর 2টা পর্যন্ত, সপ্তাহে 6 দিন। বিশেষ দ্রষ্টব্য, SICIP SEIP এর অর্থায়নে পূর্বে যে কোনো কোর্সে প্রশিক্ষণ গ্রহণকারীরা আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা পূর্বে একবার আবেদন করেছিলেন বা আপনারা যারা প্রশিক্ষণ নিয়েছেন তারা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র নতুনদের জন্য সুযোগ দেওয়া হয়েছে। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে 2 কপি, জাতীয় পরিচয়পত্র অবশ্যই 20 বছর হলে জাতীয় পরিচয়পত্র দেওয়া বাধ্যতামূলক এবং অনলাইন যাচাইযোগ্য। জন্ম নিবন্ধন যদি 18 থেকে 19 বছরের কম হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিতে হবে এবং সত্যায়িত কপি। 3 নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি 1 কপি, স্থায়ী ঠিকানা সিটি কর্পোরেশন পৌরসভা কাউন্সিল এবং ইউনিয়ন পরিষদ হতে পারিবারিক বার্ষিক আয়ের সনদপত্র দিতে হবে। বিস্তারিত জানার জন্য আপনারা এখান থেকে ইমেজ ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট যে নাম্বারগুলো রয়েছে এখানে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন এবং সঠিক অ্যাড্রেসটা হচ্ছে ইমেজ টাওয়ার, খামার মোড়, কলেজ রোড, রংপুর। আপনারা এখানে দুইটা মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, দুইটা মোবাইল নম্বরে যোগাযোগ করে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন।